অনেক সুন্দর একটা স্পেস করা হয়েছে ভিতরে। এটা কি যাত্রীদের জন্য করা হয়েছে নাকি মালিক পক্ষের? ভাইয়া, এই এই প্লেসটা যাত্রীদের জন্য, বসার জন্য। আচ্ছা, যাত্রীদের অপেক্ষার জন্য এই সুন্দর একটা প্লেস ওনারা ব্যবস্থা করেছে। এখানে আছে অর্নামেন্টাল ফিশ, সত্যি অসাধারণ। মানে আপনি গ্যাস ঢুকাতে আসলে কোনো রকম বোরিং ফিল হবে না। এই জায়গাটা এসে একটু বসে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যাবে। অনেক সুন্দর একটা স্পেস করেছে। কিছুদিন আগে দেখলাম গাড়ির মধ্যে গ্যাস ঢুকানোর সময় কোনো যাত্রী গাড়ি থেকে নামেনি, যার কারণে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে ভিতরে থাকা যাত্রীগণ মারা যায়। পাম্পগুলোতে যদি এই ধরনের পরিবেশ তৈরি করে, আসলে যাত্রীরাও বসতে স্বাচ্ছন্দ্য বোধ করবে আর অনেক সুন্দর একটা মুহূর্ত কাটানো হবে। সত্যি অসাধারণ একটি উদ্যোগ। মালিক পক্ষকে অনেক অনেক ধন্যবাদ। মহিলা পুরুষের আলাদা ওয়াশরুম, নামাজের স্থান, অনেক সুন্দর একটা পরিবেশ করেছে।
এটা কুমিল্লার দাউদকান্দিতে অবস্থিত একটি গ্যাস পাম্প। সবাই এখান থেকে গ্যাস ভরবেন। ধন্যবাদ।